রাজবাড়ীতে অন্যান্য ফসলের পাশাপাশি উল্লেখযোগ্য হারে চাষ হয় পাট। কিন্তু এবার তীব্র দাবদাহ ও অতিরিক্ত খরায় পাট চাষ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন রাজবাড়ীর পাট চাষিরা। এছাড়া ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় সেচ কাজ নিয়েও পড়েছেন বিপাকে। অতিরিক্ত খরায় ক্ষেত ফেটে চৌচির, সকালে পানি দিলে বিকেলের আগেই শুকিয়ে যাচ্ছে ক্ষেত। খরার কারণে সঠিকভাবে বেড়ে উঠছে না পাট।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
তীব্র খরায় মাটি ফেটে চৌচির, চলমান দাবদাহে ফলন বিপর্যয়ের শঙ্কায় রাজবাড়ীর পাট চাষিরা। জেলার ৫ উপজেলায় কমবেশি পাটের চাষ হলেও সবচেয়ে বেশি হয়েছে সদর ও বালিয়াকান্দিতে। লাভজনক হওয়ায় এই মৌসুমে বেশিরভাগ জমিতেই পাটের চাষ করেন চাষিরা। কিন্তু তীব্র তাপপ্রভাবে দেখা দিয়েছে দুশ্চিন্তা।
পাট ক্ষেত নিয়ে ধরেন এবার তো ফলন পাবো না, কারণ পাট যেন 8 মণ হইতে এবার আমাদের 3 মণ 4 মণ হবে না।
আমাদের যে খরচ হচ্ছে, কিন্তু আমরা তো সেই তুলনায় আমরা ফসল তো মানে মানে করতে পারতেছি না।
দাবদাহে দ্রুত শুকিয়ে যাচ্ছে সেচের পানি। প্রতিদিন জমিতে সেচ লাগছে একাধিকবার। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় সেচ কার্য নিয়েও বিপাকে চাষিরা।
এতদিন আমরা পানি দিছি দুইবার থেকে দুইবার দিছি অন্য অন্য বছর, এবার তার তুলনা থেকে 4-5 বার পানি দিই আমরা।
তো বর্তমানে যে বোর্ডিং আবার সারা দিন ধরে অবস্থা হয়েছে, পানি তুলতে পারছি না, পাট টান মরার টান লাগছে।
আমাদের যে বোর্ডিং করা আছে, এই বোর্ডিং থেকে পানি উঠতেছে না। যদিও যা উঠে একটু উঠে, সকালে যদি পানি দেই তাহলে দুপুর পর্যন্ত খেতে পানি থাকে না।
কৃষি কর্মকর্তারা জানান, এমন আবহাওয়ায় পাটের কিছুটা ক্ষতি হলেও আতঙ্কিত হওয়ার কারণ নেই। বৃষ্টি হলে এই ক্ষতি কৃষকরা কাটিয়ে উঠতে পারবে বলেও আশ্বস্ত করেন তারা।
এই তাপমাত্রার পাট গাছ যেগুলি বড় হচ্ছে এগুলোর তেমন ক্ষতি হবে না। যখন পরে বৃষ্টি হবে, বৃষ্টিতে কিছু ক্ষতি যদি হয়েও যায়, এটা বৃষ্টিতে কাটিয়ে উঠতে পারবে। আর এখন ব্যাপক সেচ দেওয়ার প্রয়োজন নেই। যদি কোথাও এরকম হয় যে চারার অগ্রভাগ কচি পাতা ঝলসে যাচ্ছে, সেই ক্ষেত্রে শুধু কিছু সেচ দেওয়া যেতে পারে।
এবছর ৫০,০০০ হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এখনও পর্যন্ত চাষ হয়েছে ৪০,০০০ হেক্টর জমিতে। জারিন অর্নি, যমুনা নিউজ।